পুজোর বলতে আমাদের জিতাষ্টমী থেকে শুরু, কিন্তু তারপর দিন থেকে আমাদের নমাজি কল্পারম্ভ এবং কল্পারম্ভ ওই ভট্টাচার্য মশাইরা আসেন এবং ওই দিন থেকেই আমাদের শুরু।
দশভুজা নয়, এই বাড়িতে অষ্টদশভুজা রূপে পূজিত হন মা দুর্গা। পশ্চিমবঙ্গের এক এবং অদ্বিতীয় এই অষ্টদশভুজা দুর্গা প্রতিমা। সারা বছরই কংক্রিটের মূর্তি পূজিত হয় বাড়ির প্রতিষ্ঠিত মন্দিরে। শারদীয়ার সময় গড়ে তোলা হয় নতুন প্রতিমা। তবে মা দুর্গার সঙ্গে এখানে কার্তিক, গণেশ কিংবা লক্ষ্মী সরস্বতীর মূর্তি থাকে না। পটচিত্রে তাদের অঙ্কন করা হয় দাস দাসী সহকারে। দীর্ঘ প্রায় সাড়ে চারশো বছর ধরে অষ্টদশভুজার পূজার্চনা করে আসছেন পশ্চিম মেদিনীপুরের কেশপুরের গড়সনাপোতা গ্রামের দেব পরিবার। গীতাষ্টমীর পরের দিন কৃষ্ণ নবামাদি কল্পা থেকেই তেরো দিন তেরো দেবীর পুজো হয়।
পুজোর বলতে আমাদের জিতাষ্টমী থেকে শুরু, কিন্তু তারপর দিন থেকে আমাদের নমাজি কল্পারম্ভ এবং কল্পারম্ভ ওই ভট্টাচার্য মশাইরা আসেন এবং ওই দিন থেকেই আমাদের শুরু এবং নৈবেদ্য এবং সবকিছু নারকেল নাড়ু এবং সবকিছু পুজো ফল এবং চণ্ডীপাঠ শুরু হয়। বেলা তিনটা পর্যন্তই হয়। তারপরে আমাদের ভোগ দেখানো হয়।
ষষ্ঠীতে বেলবরণ এবং সপ্তমীতে নবপত্রিকা স্নানের মধ্যে দিয়েই মূল পুজো শুরু হয়। তবে সপ্তমী থেকে যে হোমযজ্ঞ শুরু হয় তা একটানা চলে দশমীর দিন পর্যন্ত।
তারপরে অল ফ্যামিলি আমাদের এই কাজেই নিযুক্ত থাকে, পুরো পরিবারটাই আমাদের। হ্যাঁ, এবং পঞ্চমীর দিন যে ঘট ডোবানো হয়, কলা বউ চান করানো হয় নদীতে এবং চান করানো হয় এবং মেয়েরা সমস্ত নতুন শাড়ি টাড়ি পরে এবং এখানে মেলাও বসে।
বিশেষ পুঁথির মন্ত্র উচ্চারণে গোপন পুজো হয় অষ্টদশভুজা মায়ের।
ওই দিন অর্ধরাত্রে যে আট কর্তা থাকেন ওনারা ভিতরে ঢুকেন, অর্থাৎ ওনাদের কি একটা কাজ আছে সেটা করেন, সেটা গোপন রাখা হয়, সেটা বলেননি আর কি, সেটা সেটা বলা যায়নি। এবং তারপরে এবং যাত্রা ফাত্রা অনুষ্ঠান হয়।
বিশেষ রীতি হিসেবে পুজোর সময় পরিবারের কোনো সদস্যই বাড়ির বাইরে যেতে পারেন না। এভাবেই বছরের পর বছর ধরে চলে আসছে দেব পরিবারের অষ্টদশভুজার পূজার্চনা। পুজোর সময় কার্যত কয়েক লক্ষ মানুষ ভিড় জমান এই অষ্টদশভুজা দেবীর দর্শন করতে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।